অফারের ছড়াছড়ি।
সকলকে ধনতেরাসের আন্তরিক শুভেচ্ছা জানায় প্রার্থনা জুয়েলার্স।
ধনতেরাস ধনবর্ষা অফারে প্রার্থনা জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে নগদ কেনাকাটায় গহনার মজুরিতে অবিশ্বাস্য ছাড়, সেই সাথে নিশ্চিত উপহার।
ধনতেরাস উপলক্ষে প্রার্থনা জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে মেগা অফার। 16ই অক্টোবর 2025, বাংলা 29শে আশ্বিন 1432 থেকে 23শে অক্টোবর বাংলা 5ই কার্তিক পর্যন্ত নগদ কেনাকাটায় গহনার মজুরিতে থাকছে বিশেষ ছাড়।